নজর রাখবো অন্যান্য খবরে, কি চলছে পাকিস্তানে? আসিম মুনির কি সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা হাতে নেবেন? প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি চীনপন্থী বিলাওয়াল ভুট্টো চাইছেন হাফিজ সঈদকে ভারতের হাতে তুলে দিতে। পাকিস্তানে এই মুহূর্তে কি চলছে এটাই প্রশ্ন। আসিম মুনির তিনি কি সেনা অভ্যুত্থান নিয়ে কি ভাবছেন এই বিষয়ে যেরকম প্রশ্ন সামনে আসছে, এবং এখনো পর্যন্ত পাকিস্তানে কি চলছে এই নিয়ে প্রশ্ন উঠছে। সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা হাতে নেবেন আসিম মুনির, এই প্রশ্নও সামনে আসছে। আসিম মুনির কি সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা নিজের হাতে নেবেন? এখনো পর্যন্ত পাকিস্তানের কি পরিস্থিতি, কি চলছে সেখানে? প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি চীনপন্থী, বিলাওয়াল ভুট্টো চাইছেন হাফিজ সঈদকে ভারতের হাতে তুলে দিতে। পাকিস্তানে এই মুহূর্তে কি পরিস্থিতি, কি জানা যাচ্ছে বিষয়ে জানবো বিস্তারিত। আমার সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
দেখো, পাকিস্তানে অনেক কিছু ঘটছে, সেটা হয়তো এখনো পর্দার আড়ালে রয়েছে, কিন্তু ইতিমধ্যেই স্পষ্ট হয়েছে পাকিস্তানের যে ক্ষমতাসীন রাজনৈতিক শক্তি, তার মধ্যে ত্রিমুখী তিনটে আলাদা মুখে টান স্পষ্ট হচ্ছে। এখানে প্রথমেই বলে রাখা দরকার যে পাকিস্তানের রাজনীতিতে জনপ্রিয় একটি অংশকে বর্তমানে দমন করে রাখা হয়েছে এবং সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এখনও জেলে রয়েছেন। তাদের দলকে প্রকৃতপক্ষে কাজ করতে না দিয়েই বর্তমান সরকার দেশ চালাচ্ছেন এবং এটা মোটামুটি সকলেই বোঝেন যে এই দেশ চালানো যে রাজনৈতিক মঞ্চটা, সেটা আসলে সেনাবাহিনী টিকিয়ে রেখেছে এবং সেনাবাহিনীর মদতেই এই সরকার বা এই রাষ্ট্রপতি ইত্যাদি তারা চলছে। কিন্তু সেটা আজ থেকে 6 মাস আগে যেমন ছিল, এখন সম্ভবত সেরকম নেই। তার মধ্যে নানা ধরনের বিপরীতমুখী টান লক্ষ্য করা যাচ্ছে। প্রথমেই বলা যেতে পারে আসিম মুনির, যিনি সেনাপ্রধান পাকিস্তানের, তিনি সম্প্রতি হঠাৎ ওয়াশিংটনে ডাক পেলেন এবং সেখানে গিয়ে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট তার সঙ্গে মধ্যাহ্ন ভোজনের মিটিংয়ে মিলিত হলেন। এটা একেবারে অপ্রত্যাশিত এবং অভূতপূর্ব ঘটনা, কেননা পাকিস্তানের সেনাবাহিনীর প্রধানকে মধ্যাহ্নভোজে আপ্যায়িত করছেন মার্কিন প্রেসিডেন্ট, এটা আগে কখনো ঘটেনি। এর আগে সেনাপ্রধানকে মার্কিন প্রেসিডেন্টরা ডেকেছেন, যেমন ইয়াহিয়া খানকে ডেকেছিলেন, কিন্তু তারা সেনাপ্রধান ছাড়াও সে সময় দেশের ক্ষমতাও, রাজনৈতিক ক্ষমতাও হাতে নিয়েছিলেন, তারপরেই মার্কিন প্রেসিডেন্টরা তাদের সঙ্গে কথা বলেছেন বা মিটিং করেছেন। এক্ষেত্রে কিন্তু তা নয়, আসিম মুনির শুধুই সেনাপ্রধান, তিনি দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নন। এতৎ সত্ত্বেও তাকে ডাকা হয়েছে। কেবল ডাকাই নয়, ডোনাল্ড ট্রাম্প কি বলে দিলেন, পাকিস্তানে আসল ক্ষমতা তো সেনাবাহিনীর হাতেই, সেই জন্য তাদের দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে কি হবে, আমি তাই আসিম মুনিরের সঙ্গে কথা বলছি। কখন কথা বলছিলেন? যখন ইরান ইসরায়েল যুদ্ধ চলছিল, যে যুদ্ধে আমেরিকা ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছিল, পাকিস্তান যাতে ইরানের পক্ষ অবলম্বন না করে তার জন্যই আসিম মুনিরকে অত খাতির করেছিলেন ট্রাম্প। সেই থেকে আসিম মুনির আমেরিকাপন্থী হয়ে গেছেন বলে অনেকে মনে করছেন। অন্যদিকে পাকিস্তানের যিনি প্রেসিডেন্ট, সে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, তিনি বলছেন যে চীন তাইওয়ানের দখল নিতেই পারে, তাইওয়ান তো চীনেরই অঙ্গ। অর্থাৎ জারদারি স্পষ্ট করছেন তার টানটা চীনের দিকে, চীন পাকিস্তানের প্রেসিডেন্টকে পরিচালিত করছেন বলেই অনেকে মনে করছেন। আবার অন্যদিকে যে বিলাওয়াল ভুট্টো, যিনি পাকিস্তান পিপুলস পার্টির প্রেসিডেন্ট এবং অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, বর্তমান সরকারের সমর্থকও বটে, তার আবার ভিন্ন সুর। তিনি বলছেন হাফিজ সঈদকে ভারতের হাতে তুলে দেবেন, তিনি যেন আবার একটু ভারতের দিকে ঝোঁকা এইরকম কিছু কথাবার্তা বলে ফেলছেন। অর্থাৎ এই যে তিন দিকে বিপরীত, তিন দিকে টান, এই টানের ফলটা কি হতে চলেছে অনেকে মনে করছেন আর বকলমে নয়, এবার সোজাসুজি সেনাবাহিনী পাকিস্তানের শাসনভার হাতে নিতে পারেন। সেক্ষেত্রে একটা সেনা অভ্যুত্থান দেখতে পারে পাকিস্তান। সেক্ষেত্রে আসিম মুনির পাকিস্তানের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হয়ে বসতে পারেন বা সমস্ত ক্ষমতা কুক্ষিগত করতে পারেন। বন্ধ দরজায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আসিম মুনিরের কি কি কথা হয়েছে সে কথা এখনও আমরা জানি না, কিন্তু তার ফল কি ফলতে পারে সেটা দেখার জন্য আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ,
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে।
On the Taiwan question, that Pakistan's stance on the Taiwan question.
Of course, goes without saying. Taiwan is part of China. There's no other way.
The